কথায় আছে মাছে ভাতে বাঙালি। মাছ দিয়ে আমরা বিভিন্ন রকমের পদ রান্না করে খেয়ে থাকি, কিন্তু এই সময় এই সজনের ডাঁটার আলু দিয়ে মাছের যে পাতলা ঝোল, তার স্বাদ একদমই অন্যরকম। তো আর দেরি না করে চলো বন্ধুরা, এই রেসিপিটা দেখে নাও। মাছের ঝোল বানানোর আগে আমি তোমাদের দেখাবো কিভাবে মাছ কাটতে হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুটো তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো বেশ বড় সাইজের। এই মাছগুলো আজ আমি তোমাদের কেটে দেখাবো। মাছগুলো একদমই জ্যান্ত। তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছো যে মাছগুলো এখনো পর্যন্ত জ্যান্তই আছে। তো চলো মাছগুলো কেটে নেওয়া যাক। তো দেখো, আমরা কিন্তু এইভাবে পাখনাগুলো কাটবো না। এই মাছের পাখনা আমরা উল্টো দিক দিয়ে কাটবো, কারণ এই মাছের পাখনা খুবই শক্ত হয়। আমরা যদি সোজা দিক দিয়ে কাটি তাহলে এটা কাটতে পারবো না, বা পারলেও খুব অসুবিধা হবে। তাই আমি উল্টো দিক দিয়ে পাখনাগুলো কাটছি। এইভাবে আমি এই মাছের সমস্ত পাখনা কেটে নেব। আমার ভিডিও যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় বন্ধুরা, তাহলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তো দেখো বন্ধুরা, এখানে আমি মাছের সমস্ত পাখনাগুলো কাটার পর খুব ভালোভাবে মাছের আঁশটাও তুলে নেব। আমার যে সমস্ত বন্ধুরা মাছ কাটতে পারো না, তারা যদি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে আমার বিশ্বাস তোমরাও খুব সহজে মাছ কাটতে পারবে এবং মাছ রান্নাও করতে পারবে। তো দেখো কিভাবে আমি আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, তোমরাও এভাবে ছাড়িয়ে নেবে। তো আঁশ ছাড়ানোর পর এবার আমি মাছের কানকোগুলো কাটবো। খুব সাবধানে কাটবে বন্ধুরা, যাতে হাত কেটে না যায়। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে আমি মাছের কানকোগুলো কাটছি। দেখো, এবার মুখের কাছে ধরে আমি আস্তে আস্তে সাবধানে কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার মাছের কানকোটা প্রায় কাটা হয়ে এসেছে। এবার আমি মাছের ফুলকাগুলোকে টেনে ছাড়িয়ে নিচ্ছি। এবার কানকো আর ফুলকা একসাথে আমি কেটে নেব। তো দেখো বন্ধুরা, কত সহজে আমি মাছের কানকোগুলো কেটে নিলাম, সে সাথে ফুলকাগুলো। এবার আমি মাছটা পিচ করে নেব। তো দেখো, আমি প্রথমে মাছের মাথার দিকটা কেটে নিলাম। কাটার পর এখান থেকে আমি পিত্তিটা বার করে নেব। দেখো, প্রথমে নাড়ি ভুঁড়িটা বার করে নিলাম। এবার খুব সাবধানে পিত্তিটাও বার করে নেব, নইলে কি হবে, পিত্তিটা গলে গেলে মাছটা তেতো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কি সুন্দর আমি পিত্তি বার করে ফেলেছি।
এবার আমি মাছটা পিচ পিচ করে নেব বন্ধুরা। এবার আমি যে লেজাটা সেটাও কিছুটা কেটে ফেলে দেব। একটা মাছ আমাদের 3 পিস হয়েছে বন্ধুরা। দেখো কত সহজে আমি মাছ কেটে ফেললাম। এবার আমি বাকি মাছ যে আর একটা মাছ আছে সেটাকেও কেটে নেব। তো দেখো বন্ধুরা, মাছটা আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর কিছুটা পরিমাণ হলুদ। এবার আমি মাছগুলোকে খুব ভালোভাবে নুন আর হলুদ মিশিয়ে নেব, দিয়ে আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেব। তো দেখো বন্ধুরা, আধ ঘন্টা পর আমি চলে এসেছি। তো একটা কড়াইকে প্রথমে খুব ভালো করে গরম করার পর তাতে সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে কড়াই ভালোভাবে চারিপাশে তেলটা মাখিয়ে তাতে মাছগুলো ছেড়ে দেব। এবার উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো চলো সমস্ত মাছ আমি ভেজে নিয়ে ফিরে আসছি। মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো চলো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি এগুলোকে কড়াই থেকে তুলে নেব। তো ওই কড়াইতে আমি আরও তেল দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন গন্ধ ছাড়লে এর মধ্যে আমি দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব হলুদ। এবার সমস্ত মশলা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা যখন সুন্দর গন্ধ ছাড়বে এবং আর কড়াইও লেগে যাবে না, তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো টুকরো। টমেটো টুকরোগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর কেটে রাখা সজনের ডাঁটা। এবার সমস্ত উপকরণ ভালোভাবে কষিয়ে নেব। উপর থেকে ছড়িয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ জল। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আলু আর ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, আমি ফিরে এসেছি আলু আর ডাঁটাটা সিদ্ধ করে নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ একটা খুন্তি দিয়ে চাপ দিলে ডাঁটা আর আলু দুটোই খুব ভালোভাবে কেটে যাচ্ছে। তার মানে আমার আলু আর ডাঁটা সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তাহলেই রেডি আমাদের সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হবে নেক্সট ভিডিও। বাই।